শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি। সকালটা বোর খেলেছি, কিছু খাইতে পারে না, মনে হচ্ছে গোলা টিপে মাইরে ফেলা দি। কি খাবো এই খাড়া দুপুর বেলা? গাছের পাতা তেমনি ভালোই আছে, খাওয়াইলে খাওয়ান যায়। উঠি, কিছু করা নাই, আজকে আমের পাতা কাটতে হবে, না হলে তো কি খাবি সারা। জঙ্গলি বোরকে কিনছি, কিছু খায় না। এলে কিছু খায় না, এত কষ্ট করে এগুলো কষ্টের কোনো দামই নাই, এগুলো কষ্টের কোনো দামই নেই। বাসা ঘর তো এত রিসলিনি, এই পরকে লেগে আজকে যে রিস্কটা নিচ্ছি। বাসার ঘরে তো আমি অত রিসলিনি রে। কি সমস্যা, কি কি হয়? এই হানা হতে আইসে তুই ডাকিনে মাঝে মধ্যে লাফাচ্ছু। হ্যাঁ,
আমি হাসছি কি কারণ জানিস? তুই আজকে মরার দিন।
তাহলে এই কথাবার্তা হিসাব করে বসে অলক্ষী মার্কা কথাবার্তা আমার কাছে এসে কবু না। এই যে যেটা কাটছে কিন্তু তোর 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 গলা কেটে ফেলা দেবানি, কিন্তু কথাবার্তা হিসাব করে কইস। আমি মরবো মানে বেশ শালা তুই গণক, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলিস।
যে ডালে বসে আছো তুই তো আজকে মরণের দিন, যে ওই ডাল কাটে এমনি পড়ে মরে যাবো। তুই যা পারবি কর, তুই যা পারবি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ তুই চল যা, এই এক বড় হচ্ছে বরকির পাতা কাটে কাটে, আর তুই বলবি আর আমি পড়ে যাবো গণক যে।
A few moments later.
এই গাছ এই আমি মানে এত বছর তো আমি পাতা কাটি, আজকে পণ্য ব্যাপার সেবার তো বুঝবো না। আচ্ছা তুই কি গণক নাকি না কবিরাজ? আচ্ছা তুই কই গেল? ওই তো পাশে রে শালা, হ্যাঁ পাশে রে আজকে শালা বললো আর আমি পণ্য। তাহলে থাম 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 ভাই থাম, এই থামেক থামেক। এ ভাই তুই গণক না কবিরাজ, আমার তো সন্দেহ হয়ে গেছে রে। এ তুই বললো আর আমি সাথে সাথে পণ্য, এ ভাই তুই তো গণক। ইয়া তুই তুই একটু বলে তো যে আমি কবে মরবো ভাই, আমার খুব জানতে ইচ্ছা হয় যে আমি কবে মরবো, একটু বলে বলে।
আমি গণক হলে আমি ফকির হলে যেটা তুই বসে আছু এমনি কাটলে তো ডালা আগে কাটলে তো এমনি পড়ে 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 যাবো তো।
না ভাই না ভাই, আমি অত কিছু জানি না।
এই বড় আপনি বাদ দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আমার কবে আমার কবে আমার কবে বিয়ে হবে একটু বলে না ভাই, না ভাই
ছেড়ে দে। এই তুই আপনার আপনার তুই বাড়ি যা, তুই বাড়ি যা।
না ভাই না ভাই বুঝতে হবে ভাই, বলে আমি কবে মারবো ভাই একটু বলে না ভাই, বুঝতে হবে তো, আমি জানি তুই গণক বলে।
সারা তো ছাড়বি না তো সারা। যেদিন তোর গোয়াতে লাল ফুলতে পারাবি সেদিন তুই মরবো।
আবে সালে এ শালা গেল কোথায় রে? এই মনে হয় আসলে গণক রে, না হয় ঘুরতে হেরে যাবি। আল্লাহ মনে মরে যাবো, আমি মনে মরে যাবো রে।
না তোমার বাড়ি মরদ কই গেছে?
আমার বাড়ির মরদের কথা কেউ না তো, আমার ভালোবাসা দিতাম না, বাইর থাকে না, আসে না, ওর কথা বাদ দাও, এমনি গল্প করো।
ও।
Oh my god.
মাসুমের বউ তো পর পুরুষ লে লটর পটর করতেছে রে, আজকে তো মাসুমের বলাই লাগবি রে, হবি না তো। ওবা মাসুম, শোনো শোনো শোনো।
রে বা
মাসুম, তুমি কি জানো কেবা তোমার বউ যে পরকে লিয়ে যে লটর পটর যে করতেছে, তুমি বাদ দিক যায় দেখো গা তোমার বউ কি করতেছে।
কি এগুলা অযথা কথাবার্তা বলো না চাচা। আমি মাত্র বাড়িতে আমি বইয়ের বই কাইনতে বলবো ওই খায় আমি গেনু সাথে সাথে আমার বউ পরকায় করতেছে, তোমার বিশ্বাস হয় না তা?
বিশ্বাস না হলে তুমি যাই দেখো গা, আমার বলার কথা বললো, তোমার ইচ্ছা হলে যাও, না হ্যাঁ না যাও বা।
তোর আমি বাড়িতে না, তুই পরপরের সাথে কথা বলছু, সমস্যা কি?
বসে বাইর থাকো না, ভালোবাসা দিতাও না, একসাথে থাকবো না তো তোমার সাথে থাকবো।
এ তোর কথা বলিস না, তুই কিন্তু মার খাবো রে। ওই ওই থাম, তুই কোথায় যাচ্ছিস? ওই তুই থাম। ওই তুই কোন মানুষ রে? এ কোন মানুষ রে? মায়েরা তোর এসে অবস্থা খারাপ করে দিছি। এরপর যদি পর পুরুষের সাথে দেখি তো কিন্তু একটা জিন দেখে গোলা জবাই করে মায়ের ফেলা দেবো। আমার হাগা লাগছে, তাকে আমি হাইগা আসি। কে রে? এ আমার পুটকিটা তো সত্যি সত্যি লাল জুতে পারা গেল রে। এ এখন আমার কি হবে নি রে, পুটকিতে আমার লাল জুতে পারা।
Oh my god.
ওই শালা তো বলছিল যেদিন আমার লাল সুতে বাড়াবি সেদিন আমি মেরে দেবো পুটকি দিয়ে। এ আজকে আমার লাল সুতে বাড়াচ্ছে, তার মানে কি আজকে আমার শেষ দিন জীবনে?
আল্লাহ তোবা তোবা, আল্লাহ তুমি দেখো, আল্লাহ আল্লাহ দেখো আল্লাহ।
এবো ওই আমার ফুট বিদেশি লাল সুতে পারাছে রে। একটা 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 শালা বলছিল ওই শালু যে ফকির নাকি কি গা, যে যে তুই ফুটকে যাতে লাল সুতে বাড়াবে ওই দিন তুই মরে যাবো। তার মানে কাজ আমার শেষ দিন, বউ আমাকে বাঁচা, আমাকে বাঁচা। এটা এই এত বড় লাল সুতো আমার পিঠে বাড়াচ্ছে বউ, কি হবে নাকি?
ধর্মের খাসি মরে না, ধর্মের খাসি আজকে মরবি রে, হ্যাঁ তার এখন জীব শান্তি হবি।
এবং শুনলু কে, এই আমি কিন্তু একটা বাঁচবো না রে, আমাকে এখন কি করে বাঁচাবো বাঁচা। শুনলু? ওই আজকে আমার শেষ দিন, আজকে আমার কোনো মৃত্যু বার্ষিকী, এখন আমি কি করবো?
তুই তুই মরলে মরে গেত, তুই মরলে যে শান্তি হবি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি?
ইরি সর্বনাশ, আমার তো আর রাখছে একটা প্রতি আমাকে মারার কথা বলছো, আমাকে মরার কথা বলছো কা? তুই কাছে মারবো রে, তুই থাকিস, তোকে কাছে মেরে ফেলা দেবো, থাকিস। আমি বেশি মার খাবো নাকি?